আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদেরকে আমি একটা অসম্ভব সুন্দর জিনিস দেখাবো, যে হচ্ছে আমার একটা চাচাতো ভাই, সে মুড়ি ভাজতে পারে। দেখুন এই যে সে মুড়ি ভাজতেছে গ্রামের পরিবেশে, ও মানে কোথাও কিছু শিখেনি, সব আইডিয়াতে সব কিছু করে ফেলে। ও এই যে পুরো বাড়ি দেখছেন যে মাটির বাড়ি, বুঝছেন, এখানে পাকা বাড়িও আছে, পাকা ঘরও আছে, কিন্তু মাটির ঘর আমার বরাবর এগুলো এগুলো ভাঙা হয় নাই। তো এগুলো সে প্রত্যেকটা রুম মানে কয়েকদিন পর পর, মাসে যে কয়েকবার মুছে এবং মানে সব কিছু ধোয়া টোয়া সব কিছু পরিষ্কার করে। এই যে আঙ্গিনাটা দেখছেন, আঙ্গিনাটা সহ সে মুছে এবং চকচকে ঝকঝকে সব কিছু করে রাখে। দেখুন, আর ও কোনো কাজে অপারগ না। ও যদি পিঠা খেতে ইচ্ছা করে তাহলে হচ্ছে ধান কুটে চাল বের করে সে চাল ভিজিয়ে আবার আটা কুটে যত রকমের পিঠা পুলি সব বানাতে পারে। ও রান্না অনেক টেস্ট, মানে কালারফুল একদম, মানে কোনো অংশে কম না। আর হচ্ছে এই যে দেখুন চুলাগুলা, এই চুলাগুলো কিন্তু সে নিজেই দিয়েছে। মানে দেখুন একবার জাস্ট কত সুন্দর করে চুলাগুলো দিয়েছে ও। এই যে, আর গ্রামের প্রত্যেকটা বাড়িতে প্রায় ওকে নিয়ে গিয়ে চুলা বানিয়ে নেয়। মানে এটা কিন্তু বাড়িতে কেউ বরাবরা বা ভাইয়ারা কেউ জানে না, মানে ওকে লুকিয়ে নিয়ে যায়, চুলা দিয়ে নেয় এরকম আর কি। ও এগুলা কাজ করতে খুবই পছন্দ করে। আর সত্যি কথা হচ্ছে আমার বড় আম্মুর একটু প্রবলেম রয়েছে, সেজন্য ওকেই সব কিছু করতে হয়। আর ও আমার ছোট, হ্যাঁ ছয় মাসের। তো দেখুন এই চালগুলো সে হচ্ছে কি সুন্দর করে ঘামিয়েছে, হ্যাঁ। আর এই যে কি সুন্দর করে মুড়ি ভাজতেছে, ওকে কেউ শেখায়নি, এটা জাস্ট আল্লাহর একটা হচ্ছে মানে দয়া রহমত, তাছাড়া এটা কখনোই সম্ভব না। তো কি বলবো, দেখুন মুড়িগুলোও খুব মোটামুটি ভালো হয়েছে। এই যে দেখুন কতগুলো মুড়ি ভাজতেছে সে। হুম, দেশি মুড়ি কিন্তু খেতে অনেক মজা। জাল দিব দিব একটু, ও নিজে দিবে, সব কিছু করে। কেমন পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে বাড়িটা, দেখেছেন? মানে কি বলবো আর। তো সবাই ওর জন্য দোয়া করবেন। হুম, আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।